আইপি ওয়েবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য আপনি সিম্পলি এখান থেকে রেজিস্ট্রেশন বাটনের উপর ক্লিক করে দিবেন। আর যদি আপনার ক্ষেত্রে এরকম আসে তাহলে আপনি এখান থেকেও রেজিস্ট্রেশন বাটনের উপর ক্লিক করে নেবেন। এরপর আর্ন অ্যান্ড অ্যাসাইনমেন্ট এটা সিলেক্ট করে নেবেন। তারপর নিচে user name, your email, password, password again এগুলো ফিল আপ করে নেবেন। তারপর নিচে I agree with এখানেও ক্লিক করে নেবেন। তারপর I am not a রোবটের উপর ক্লিক করে রেজিস্ট্রেশন বাটনের উপর ক্লিক করলেই কিন্তু আমাদের অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করা হয়ে যাবে। এখানে আমি আপনাদেরকে অ্যাকাউন্ট খুলে দেখাই। অ্যাকাউন্টের ইউজার নেমের জায়গায় আপনি আপনার নাম দিবেন এবং নামের পাশে কয়েকটা সংখ্যা বসিয়ে দিবেন। এরপর আপনার ইমেল বসাবেন, তারপর পাসওয়ার্ড যেটা আপনার মনে থাকবে এবং সে পাসওয়ার্ড নিচে আরও একবার বসাবেন। এগুলো ঠিকঠাকভাবে করা হয়ে গেলে আপনি নিচের দিকে লক্ষ্য করবেন I agree with, এখানে একটি টিকমার্ক করবেন। তারপর নিচে I am not a রোবটের ওপর ক্লিক করবেন। এখানে কি করতে হবে আপনাকে কিন্তু উপরে লিখে বলে দিচ্ছে, উপরে মোটরসাইকেল লেখা, এটা মানে আপনাকে এই ছবি থেকে মোটরসাইকেলের ইমেজ বেছে নিতে হবে। এখানে দেখেন আমি এখানে মোটরসাইকেল যেখানে আছে তার উপরে আমি ক্লিক করলাম, তারপর নেক্সটে ক্লিক করলাম, তারপর এখানে আরও একবার আসতে পারে। আপনি যদি ঠিকঠাকভাবে দেন তাহলে আপনারটা হয়ে যাবে। আপনার যদি বুঝতে অসুবিধা হয় তারপর সমস্যা নাই, আপনাকে এখানে যেগুলোর উপর ক্লিক করতে বলবে আপনি সেগুলোর উপরে ক্লিক করে জাস্ট নেক্সট বাটনের উপর ক্লিক করবেন, তাহলে দেখবেন হয়ে যাবে। এখন রেজিস্ট্রেশনের উপর ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু সফলভাবে তৈরি করা হবে। এখান থেকে সবসময় পাসওয়ার্ডটা সেভ করে নেবেন, তাহলে পরবর্তীতে বারবার পাসওয়ার্ড দেওয়া লাগবে না। এখন দেখেন গেট the activation code, এটার উপরে ক্লিক করবেন। অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য আপনাকে অবশ্যই এটা করতে হবে। অ্যাক্টিভেশন কোডের উপর ক্লিক করার পরে আপনার জিমেইলে একটি অ্যাক্টিভেশন লিঙ্ক চলে যাবে। আপনি সিম্পলি আপনার ফোনের জিমেলটি ওপেন করবেন, তারপর এরকম একটি লিঙ্ক পাবেন, আপনি জাস্ট লিঙ্কের উপরে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করে এখানে টিকমার্ক করে দিবেন। আমি বুঝতে পেরেছি বা I understand যেটাই আসুক, এখানে আপনি একটা টিকমার্ক করে দিবেন। তারপর অ্যাক্টিভেট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। এখানে আমাদের নোটিফিকেশন চলে আসছে, congratulations you are successfully registered. এখন দেখেন আমাদের অ্যাকাউন্ট খোলা শেষ, অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা শেষ। এখন সর্বশেষ আরও একটি কাজ বাকি আছে অ্যাকাউন্ট সেট করতে। এখান থেকে আপনি থ্রি লাইন বাটনে ক্লিক করে অ্যাকাউন্টে চলে আসবেন। অ্যাকাউন্টে চলে আসার পর একটু নিচের দিকে স্ক্রল করবেন, তারপর দুই নাম্বার যে অপশনটা পির মতো করে একটা চিহ্ন, এখানে ক্লিক করবেন। এখান থেকে বের হয়ে onlineearneleven যে ওয়েবসাইটটা আছে সেখানে আবার চলে যাবেন। আপনি সাবমিট স্ক্রিনশট এই নামের একটি বাটন পাবেন, এখানে ক্লিক করবেন। সাবমিট স্ক্রিনশট বাটনে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস শো হবে। আপনি সবার উপরে দেখবেন ওয়ালেট নাম্বার বলে একটি নাম্বার দেওয়া আছে, আপনি জাস্ট এটা কপি করে নেবেন। কপি করার পর আবারও আইপি ওয়েবে চলে আসবেন। এখানে একটু নিচের দিকে টানবেন, তারপর পেয়ার ওয়ালেট নামে একটি বক্স পাবেন, এখানে ক্লিক করে আপনি কপি করা নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। নাম্বারটা যেন ভুল না হয় একটু খেয়াল রাখবেন। তারপর সবার নিচে টান দিবেন, একদম নিচে চলে আসার পর এখানে একটি ফাঁকা বাক্স দেখতে পাবেন, তালার মতো আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যে পাসওয়ার্ডটি দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলেছেন সে পাসওয়ার্ডটি এখানে বসাবেন এবং নিচে সেভ বাটন আছে, সেভ বাটনে ক্লিক করবেন, তাহলে কিন্তু এই নাম্বারটি আপনার অ্যাকাউন্টে সেভ হয়ে যাবে। এখন পেজটা একবার রিফ্রেশ করবেন, তারপর নিচে দেখবেন যে নাম্বারটা সেভ হয়েছে কিনা। এখানে আমাদের নাম্বারটা সফলভাবে সেভ করা হয়েছে, সুতরাং আমাদের কাজটি কিন্তু এখানে সম্পূর্ণ হয়েছে। এখন উইথড্র করার সময় আমরা যে কোনো সময় টাকা তুলতে পারবো।